দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একদম হাড্ডি ষাঁড় গরু। দেখি আজকের বাজারে কত দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন একদম উচ্চতা এবং লম্বা দিকে মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু স্বাস্থ্য নাই, একদম হাড্ডি ষাঁড় গরু। যারা এই ধরনের গরু কিনে লালন পালন করতে চান তারা অবশ্যই লাভবান হবেন। কারণ হলো যে এই গরুগুলো একদম শুকনা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। দেখেন অনেক বড় সাইজের একটি ষাঁড় গরু। আজকের বাজারে এটা দাম কত চাচ্ছে? ভাই কত দাম চাইতেছেন? এক লক্ষ পঁচিশ। দাঁতিছে? দুই দাঁত বয়স। তা তো স্বাস্থ্য নাই, যে পালছে সে মানে খাওয়াইতে পারে নাই, তাই না? দেখেন দুই দাঁত বয়স, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে। বিক্রি দাম কত? হ্যাঁ পনেরো। শখ করে কিনছিলেন, কিন্তু এখন কি শখ কি পূরণ হয়ে গেছে?
না ঘরে
দেখেন কততে কিনছিলেন? ছোট আরো কিনছিলেন তাই না? কততে নিছিলেন? নব্বই দিয়ে চার মাস আগে। দেখেন এখন কি আজকে কত বলছে কাস্টমার? এক লক্ষ তিন চার। তাতে দশ হাজার টাকা বাড়ছে চার মাসে। দশ হাজার টাকা কি খাবার হয়েছে তার? দেখেন এক লক্ষ দশ হাজার টাকা বলতাছে কাস্টমার, কিন্তু চার মাস আগে গরুটা কিনছে নব্বই হাজার টাকা দিয়ে। খাওয়ায় মানে খাবারের শর্ট ছিল মনে হয়, যেটা খাবারের শর্ট হওয়ার কারণে গরুটা ওই পরিমাণ মাংস হয় না।
খালি মেনে করে খালি খালি মেনে করে খাওয়া হয় কিন্তু।